আসসালামু আলাইকুম। Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। ভিডিওর শুরুতেই আপনাদের বলে রাখি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমার পিছনে যে গুলতি বা যেটাই বলেন না কেন এটা দেখতে পাচ্ছেন, এটার নাম হলো স্লিংশট রাইফেল। আসলে রাইফেল কথাটা বলতে একটু অন্যরকম লাগে, তারপরেও আমি আপনাদের বলি, আর এটা আসলে লং স্লিংশট, ঠিক আছে? এটাও একটা বাটুল, গুলতি, ছটকা, যে যেটাই বলেন না কেন, এটা একটু মডেলটা একটু অন্যরকম। নর্মালি আমরা ছোটোবেলায় হাত দিয়ে বানাইছি, রাবার দিয়ে একটা লোহা দিয়ে আপনাদের ট্রিগার বানাইছি, লোহার ভিতরে রাবারটা আটকায় রাখছি, দেন লোহার নিচে একটা আমরা এইভাবে কি দিছি, পাতি দিয়ে চাপ দিলেই লোহাটা নিচ দিকে আসতো, রাবারটা সামনের দিকে ছুটে যাইতো। তা ওইটারই মূলত এটা আপডেট ভার্সন, ঠিক আছে? তো আমি আজকে এটা নিয়েই আপনাদের সামনে আলোচনা করব এবং এটারই একটা ভিডিও বানাবো আজকে। তো আমার আসলে ভিডিও বানানোর ওইভাবে সময় হয় না, তা ভাবলাম যে এটা একটু ভিডিও বানাই, আপনাদের মাঝে দেখাই, আপনাদের অনেকের উপকৃত হবেন আশা করি। তো চলুন শুরু করা যাক। আর আপনাদের বলি যে আমি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মূলত প্রোডাক্ট সেল করে থাকি। সেক্ষেত্রে আমাকে শুধু কুরিয়ার খরচটা আগে দিতে হয়, বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। তো চমৎকার এই গুলতিটা বা স্লিংশট রাইফেলটা আমি সেটিং করব, আর আমি আপনাদের দেখাবো যে কিভাবে এই স্লিংশট রাইফেলটা সেটিং করে। আর অনেকেই বলেন যে ভাই কিভাবে সেট করব। তো আশা করি আমার এই ভিডিওটা দেখলে আপনারা এই মডেলের স্লিংশট রাইফেলের পুরো ডিটেলস দেখতে পারবেন, জানতে পারবেন এবং শিখতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, তাহলে আশা করি আপনারা প্রপারভাবে এটার A to Z জানতে, বুঝতে, শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
ভিডিওটির শুরুতে আমি আপনাদের দেখাই যে এটার আসলে লুকিংটা কেমন, ঠিক আছে? এটার হচ্ছে এটা লুক, এই যে এখানে মূলত দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা হবে এরকম। তো চলুন এটা ফুল সেটিং ভিডিও দেখা যাক।
স্লিংশট রাইফেলটা মূলত এইভাবে কার্টুনে থাকে। কার্টুনে কি থাকতেছে আমি আপনাদেরকে একটু দেখাই। শুরুতে শুরু করি লেজার লাইট থেকে। লেজার লাইট, এটা out of profit, laser light এবং স্কোপ, এটা টপিকের বাইরে থাকে। দেন এরকম বক্সে আপনারা পাবেন যাবতীয় অ্যাক্সেসরিজ। একটা স্লিংশট রাইফেলের জন্য প্রয়োজনীয় যা যা প্রয়োজন সব এখানে দেওয়া আছে। এই যেভাবে একটা পার্ট থাকবে, এটা একটা, এটা একটা, এটা হলো গ্রিপ, পিস্তল গ্রিপ এবং স্লিংশট রাইফেলের মাথা, এবং এটার ভিতরে আছে মূল বডিটা। তো চলুন আমি আপনাদেরকে সেটিং ভিডিওটা দেখাই।
চলুন শুরু করা যাক পার্ট বাই পার্ট ফিটিং। শুরুতেই ট্রিগার থেকে শুরু করি। ট্রিগারটা কিন্তু অনেক সফট, অনেক সফট একটা ট্রিগার। তো এখানে কিন্তু দুইটা অংশ আছে যে দেখতে পাচ্ছেন, এটা একটা পার্ট, একটা পার্ট। তো আপনারা ট্রিগারটা লাগাবেন কোন ক্ষেত্রে দেখেন, এখানে যে লকটা আছে, লকের ঠিক অপোজিট সাইডে, যে সাইডে একদম সমান। লাগানো খুব সহজ, তারপরেও আপনাদের সুবিধার্থে আমি দেখাচ্ছি। সাথে চারটা স্ক্রু দেওয়া আছে ট্রিগারের জন্য।
ট্রিগারগুলো খুবই ভালো করে লাগাবেন, আমি নাট টাইট দিচ্ছি না কারণ এটা আবার খুলতে হবে। খুব সুন্দর করে পরিমাণ মতো টাইট দিয়ে নেবেন। ট্রিগার সাইড ইনস্টল কমপ্লিট। এরপরে যেটা লাগাবো সেটা হলো হ্যান্ড গ্রিপ। গ্রিপটা লাগাই দিই, গ্রিপের নাট এখানে দেওয়া আছে, নাটটা খুলে নেবেন আপনারা। এই যে স্ক্রু গ্রিপের ভিতর দিয়ে আপনাদের হোল করা আছে, জাস্ট টেলিংকের মাথায় নিয়ে আপনারা হোলের ভিতরে আগে দিয়ে দেবেন, তাহলে লাগাতে সুবিধা হবে। এই যে দিয়ে দিলাম, এটা লাগাই দিলাম। দেন এই যে এক্সট্রা একটা স্ক্রু আছে মোটা, এটাও ঠিক এভাবে এখানে লাগাই দেবেন। এগুলো কিন্তু খুবই উন্নত মানের স্ক্রু ব্যবহার করা হয়েছে, সব কিছু উন্নত মানের, নর্মাল কোনো প্রোডাক্ট এখানে নাই। এই যে
হ্যান্ড গ্রিপের পার্টটা ইনস্টল কমপ্লিট। আমি টাইট দিই নাই, আমি হালকাভাবে টাইট দিছি, আপনারা চাইলে খুব সুন্দর করে টাইট দিয়ে নিতে পারবেন। এরপর আরেকটা গ্রিপ আছে,
ওটা লাগাই দিচ্ছি, এই নাটটা খুলে নেবেন। এটা একটা গ্রিপ, শুধু দুটোই ফাইবারের, আর বাদ বাকি সব মেটালের। এটাও আমি দিয়ে দিচ্ছি। দুইটা জিনিস লাগানো কমপ্লিট। দেখেন একটা লুক চলে আসছে স্লিংশটের। তো এরপরে কোনটা লাগাবো? এরপরে লাগাবো হলো আমরা মাথাটা। এই যে দেখতে পাচ্ছেন মাথাতেও কিন্তু দুইটা নাট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, দুইটা নাট খুলে নিতে হবে। নাটের এখানে কিন্তু দুটো ওয়াশার আছে, একটা স্প্রিং ওয়াশার আর একটা নর্মাল ওয়াশার।
এরপরে এই যে মাথাটা ইনস্টল করতে হবে। মাথাটা কিভাবে লাগাবেন দেখেন, এটা কিন্তু এই যে এভাবে আছে, এই পার্শ্বে লাগাইতে হবে, দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে, ঠিক আছে। আমি লাগাই দিচ্ছি।
এই দুইটা নাট আপনারা খুবই সাবধানতার সহিত লাগাই দেবেন। আর স্প্রিং ওয়াশারটা কিন্তু উপরে থাকবে, এই স্প্রিং ওয়াশারটা কিন্তু উপরে থাকবে, এটা কিন্তু টাইট দিতে হবে খুব ভালোভাবে, কারণ যত ফোর্স এটা উপরে থাকবে। সুতরাং এটা অনেক মজবুতভাবে টাইট দিয়ে দেবেন, আবার এমনভাবে টাইট দিয়ে না গাউজলামি করে যেন ক্ষতি হয়। সেটা দিয়ে দিলাম। মাথা লাগানো কমপ্লিট, মাথা লাগানো কমপ্লিট এবং লুক লাগানো কমপ্লিট।
দেখতে ঠিক এরকম হবে। দেন আরেকটা পার্ট আছে, এই যে এই পার্টটা, এটা আপনার এখানে লেজার লাইট এবং আপনারা স্কোপ ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু বেশ কয়েকটা সাইড আছে, 11 mm, এটা 11 mm রেল, ঠিক আছে, 11 মিলিমিটার স্কোপগুলো ব্যবহার করতে পারবেন। এই পাশে আমি কোনটা লাগাইছি, হ্যাঁ
মানে সকল ধরনের স্ক্রু ব্যবহার করতে পারবেন। বেশ কয়েকটা সাইজ আছে, 11 এবং 11, এটা মনে হয় 16, মেবি not sure, ঠিক আছে। আমি এটা লাগাই দিই। এটা লাগাইতে গেলে আপনাদের স্ক্রু ড্রাইভার ব্যবহার করতে হবে। এটা লাগানোর জন্য এই দুটো নাট দিয়েছে, দেখেন নাটগুলো আপনারা ফলো করেন, এই দুটো নাট, ওই নাটগুলো আগে ঢুকাই নেই যেন পরে ডিস্টার্ব না করে। সব ইজি প্রসেস, আশা করি আপনারা পারবেন। তারপর আপনাদের মনে যেন কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে, যার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। আবার এটা কিন্তু সাদা থাকবে না ভাই, কেউ আবার বললেন না যে ভাই স্ক্রু ড্রাইভার দেন না কেন, হালকা করে লাগাই দিচ্ছি শুধু। এই যে দেখতে পাচ্ছেন এটা। এরপরে আর একটা পার্ট আছে, আমি আপনাদের দেখাই, এটা হলো পিছনের গ্রিপ পার্টটা, ঠিক আছে। এটা খুব ইজিভাবে লাগাতে পারবেন। এখানে নাট আছে, নাটটা শুধু খুলে নেবেন, নাটটা খুলে নিয়ে এই যেভাবে বসাই দেবেন। এই দেখেন পিক অ্যান্ড প্লাগ, জাস্ট বসাই দিয়ে নাটটা দিয়ে প্যাচ দিয়ে দেবেন, তাহলেই হবে। এটা হয়ে গেল। এই যে এরপরে এটা গুলতির সাথে ইনস্টল করার জন্য একটা নাট আছে, এটা খোলার ক্ষেত্রে জাস্ট এভাবে চাপ দিলে এটা খুলে আসবে। এটা একটু এই যে চাপ দিয়ে খুলে দিলাম আমি। এরপর এটা লাগাতে পারবেন, আমি আপনাদের দেখাই। এটা লাগানোর জন্য এখানে নাট দেওয়া আছে, এই যে এখানে ভাগ করা আছে। ডিস্টার্ব করতেছে, হাতে কেমন শক্তি কমে গেছে নাকি আজকে ভাগ্যটা এরকম, অনেকগুলো ক্ষতি হয়েছে আমার, হাত কাটছে, পড়ে গেছি, এখানে ডিস্টার্ব করতেছে। আচ্ছা দেখা যাক, সকাল সকাল ইচ্ছা জাস্ট হালকা করে লাগিয়ে দিলাম। দেখেন আপনারা চাইলে কিন্তু মাথাটা এভাবে ভেঙে রাখতে পারবেন, সম্ভবত আমি উল্টো করে লাগাইছি, সরি, লাগানোটা উল্টো হয়েছে। এটা লাগাতে হবে পাশে।
এই যে ইনস্টল কমপ্লিট, এই যে আপনারা ভাঁজ করেও রাখতে পারবেন অথবা এটা খুলেও রাখতে পারবেন, ঠিক আছে। এরপর লাস্ট অপশন, সেটা হলো রাবার ইনস্টল। রাবারটা কীভাবে ইনস্টল করবেন সেটা দেখায় দিই। এটা খুব ইজি প্রসেস, একদম ইজি। তো এটা লাগাইতে হলে দেখেন রাবারের ভিতরে কিন্তু একটা বল ঢুকানো আছে, এই বলের জন্যই রাবারটা লক হয়ে থাকবে। আর এই পাশে স্লিংশট রাইফেলের পাশে কাটা আছে, প্রত্যেকটা রাবার লাগানো জায়গায় এভাবে কাটা আছে। জাস্ট আপনারা রাবারটা এভাবে মাপ দিয়ে ধরবেন। এই যে চারটা সাইড, আমি চারটা পার্ট আলাদা করে নিলাম। এই যে এই সাইডের চারটা গুলতির চারটা রাবার, 1 2 3 4, এই চারটা আলাদা করে নিলাম। Then step by step just একটু টানতে ধরবেন, এই যে এভাবে একটু টানতে ধরবেন।
হয়ে গেছে। নিচের একটা, এই পাশের একটা, দেখেন খুব সহজে লেগে যাচ্ছে। এটা কিন্তু ছুটে আসবে না, যেগুলো ছুটে আসবে না। আপনারা যারা ভয় করবেন যে ভাই রাবারটা যদি ছুটে আসে, এটা এমনিতে চলে যাচ্ছে, কিন্তু না ভাই, এটা ছুটে আসবে না। এটাই হলো বুদ্ধি চায়নাদের। এক পাশে চারটা লাগানো হয়ে গেছে, এবার এই পাশে চারটা লাগাই দিই।
ইনস্টল কমপ্লিট, এটা হলো ফাইনাল লুক। খুব সহজে আপনারা এভাবে ইনস্টল করতে পারবেন। দেন এরপরে একটা পার্ট বাকি থাকলো, এইখানে আপনার স্কোপটা ইনস্টল করা। এটা আরও সহজ, এটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। এই যে জাস্ট এই স্কোপটা নিয়ে এটা ঢিল দিলে এখানে লাগিয়ে যাবে। তারপর আমি একটু হালকার উপর দিয়ে আপনাদের দেখাইয়া দিই। ভিডিওটা এমনিতে অনেক লং হয়ে যাচ্ছে। পরিশেষে একটাই কথা বলবো, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন কত সুন্দরভাবে ফিটিং হয়ে গেছে। আমি যদিও কোনো নাট সেভাবে টাইট দিই নাই। আর একটা কথা বলি ভাই, আমি নিয়ে আসছি স্লিংশট বেশ অনেক দিন আগেই, আমার ব্যস্ততার জন্য আমি পোস্ট করতে পারি নাই। এখন আমি যে স্লিংশটটা সেট করলাম বা ফিটিং করলাম, এটা কিন্তু আমি অলরেডি সেল করে দিয়েছি। জাস্ট সে ভাইটা ভিডিও চাইছে যে কীভাবে কি সেট করবে, যার জন্য আমি এই সেটিং ভিডিওটা বানাইলাম। নর্মালি এটা যদি আমি সেট করতাম তাহলে আপনার পুরোটা আবার খোলা লাগতো, লাগানো লাগতো। তো যার জন্য ভাবলাম যে নতুন একটা প্যাক আমি আনবক্সিংও করি এবং আপনাদের দেখাই। এই যে দেখেন, এটা হলো ফুল সেট। তো এখন আপনারা এটা দিয়ে কীভাবে কী করবেন আমি একটু সেটা দেখাই।
এই যে এটা হলো slingshot rifle, long slingshot বলি। এটা কিন্তু অনেক পাওয়ারফুল, মোস্ট পাওয়ারফুল একটা স্লিংশট। এটা আপনারা টেনে ধরে কিন্তু আনতে পারবেন না, অনেক কষ্টসাধ্য। সেক্ষেত্রে কী করতে হবে, জাস্ট এখানে লক আছে দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে ছেড়ে দিয়ে দেখাই, এই যে দেখেন আমি কিন্তু এটা সাইডে দিছি, ঠিক আছে। আমি শুধু লকে প্রেস করব, দেখেন প্রেস করার সাথে সাথে এটা নেমে যাবে, অটোমেটিকলি নেমে গেছে। এই যে আবার লক হয়ে গেছে, অটোমেটিকলি লক হয়ে গেছে এবং প্রেস করলাম নেমে গেল। নিচে নেমে আসার পরে তো এটাই হলো স্লিংশট রাইফেলের ফাইনাল লুক। তো এটা কীভাবে আপনারা লোড করবেন আমি আপনাদেরকে একটু দেখাই দিই। যেহেতু রাত্রেবেলা আমার হাতে এমন নাই, আর এমন থাকলেও আমি রিস্কটা নিচ্ছি না আমার ঘরের ভিতরে। এখানে ভিতরে এমোটা দিয়ে জাস্ট স্টিকারের ভিতরে এভাবে ছেড়ে দিলে এটা লক হয়ে যাবে। এটা কিন্তু জীবনেও খুলে আসবে না, ভিতরে এমো দিলে টাইট হয়ে যাবে, ঠিক আছে। আমি জাস্ট আপনাদেরকে উপর দিয়ে দেখাই। আমি উপর দিয়ে দিলাম, দেওয়ার পরে সুন্দর করে এখানে পাদানি আছে, এখানে পাওদানি, কথাটা একটু অন্যভাবে হয়ে যায়। জাস্ট ধরে আপনারা এভাবে টান দেবেন, লক। এটা কিন্তু অনেক পাওয়ারফুল, অনেক, ঠিক আছে। দেন আমি এটা আবার আনলক করে দিই, কারণ রাবারটা আমি ভিতরে দিই নাই, ঠিক আছে। এখানে জাস্ট প্রেস করলেই দেখেন কিভাবে টেনে নিচ্ছে আমার হাতটা, কিন্তু টেনে রাখা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এটা হলো ফাইনাল লুক। শুটিং ভিডিওটা আমি রাত্রে করতে পারছি না, যেহেতু রাত্রে ভিডিওটা করলাম। এটা হলো ফাইনাল লুক।
তো আপনাদের যদি এই রকম স্লিংশট রাইফেল প্রয়োজন হয় বা পছন্দ থেকে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা শৌখিন ভাইরা আছেন, আপনারা না, যারা শৌখিন ভাইরা আছেন তারা এগুলো সংগ্রহ রাখতে পারবেন। তো আমি একটু আপনাদের দেখাই আসলে ফাইনাল লুকটা কতটা সুন্দর লাগে। আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে, যদিও আমার কালেকশনে আছে, আমি শখের বসে আমি সব কিছুই এগুলো স্টকে রেখে দিই, আমার কাছে ভালো লাগে আসলে, ঠিক আছে। আমি ব্যাক ক্যামেরাতে আপনাদের একটু দেখাই ফিনিশিং টাচ। এটা হলো মূলত সিলিংশট রাইফেলের ফাইনাল লুক, দেখতে পাচ্ছেন। একটাতে স্কোপ ছাড়া, একটাতে স্কোপ সহ, একটাতে ছাড়া। এটাতে লেজার লাইট লাগানো লাগতো, যাই হোক আমার তো সময় নাই। এই যে এটা একটু রাবারটা একটু বাইরে ছিল, যার জন্য একটু মানে ময়লাটা সন্দেহের মনে হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আর এরকম ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।